হাসিনার আমলে পুলিশের জন্য আমদানি করা পঁচাত্তরটি sniper rifle আটকে দিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। এসব অস্ত্র আমদানির ঋণপত্র খোলা হয়েছিল গত বছরের জুনে। কাস্টমস কর্তৃপক্ষের দাবি, পুলিশের এ ধরনের অস্ত্র ব্যবহারের অনুমতি না থাকায় অস্ত্রগুলো খালাস করা যাচ্ছে না। কাস্টমারের আমদানি তথ্য অনুযায়ী গত বছরের জুনে এসব অস্ত্র আমদানির প্রক্রিয়া শুরু করে পুলিশ। সেপ্টেম্বরে এসব অস্ত্র দেশে আসে, কিন্তু মারণাস্ত্র বা ভয়ঙ্কর এসব অস্ত্রের বৈধ কোনো কাগজ নেই পুলিশের কাছে। ফলে ঢাকা কাস্টমস হাউজে কয়েক মাস ধরে আটকে রয়েছে এসব অস্ত্র খালাসের প্রক্রিয়া। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব জানান, মন্ত্রণালয়ের আর্মস ডিভিশনের বিধি অনুযায়ী পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণের স্বার্থে পুলিশ সরকারের অনুমতি নিয়ে যে কোনো অস্ত্র ব্যবহার করতে পারে। এক্ষেত্রে স্নাইপার কোনো ইস্যু নয়। দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনের পর পুলিশ বাহিনীকে আধুনিকায়নের নামে বিভিন্ন মরণাস্ত্রের ব্যবস্থা করা হয়। আওয়ামী লীগ সরকার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর পুলিশ বাহিনীতে seven point sixty two M M China rifle, S M G, L M G, B D zero eight assault rifle এবং তাওরাস নাইন এম এম অস্ত্র সংযোজন করা হয়। পুলিশের হাতে এ ধরনের অস্ত্র তুলে দেওয়ার সিদ্ধান্ত দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে অক্টোবর নেওয়া হয়। এ অস্ত্র সংগ্রহের প্রক্রিয়া তড়িঘড়ি বাস্তবায়িত হয়, যদিও সরকারি কেনাকাটায় প্রচলিত নিয়ম অনুসরণ করা হয়নি। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন দমনে রাজধানীর বিভিন্ন স্থানে sniper rifle ব্যবহার করা হয়। আহতদের অস্ত্রোপচারের পর পাওয়া বুলেটের নমুনা অনুযায়ী অস্ত্র বিশেষজ্ঞরা জানান, এসব গুলি প্রাণঘাতী ছিল। নিউরোসায়েন্স হাসপাতালে অনেক রোগীর মাথায় স্নাইপার রাইফেলের গুলি লেগে মস্তিষ্কের মারাত্মক অবস্থা হয়েছিল। স্নাইপার রাইফেলের গুলির আঘাত অত্যন্ত ভয়াবহ, যা সাধারণ বুলেটের তুলনায় অনেক বড় ও প্রাণঘাতী। তো আমাদের অপিনিয়ন হলো, এই স্নাইপার রাইফেলগুলো Bangladesh সেনাবাহিনী কিংবা বিজিবির কাছে হস্তান্তর করা হোক। এর মাধ্যমে দেশ ও জাতি সুফল পাবে ইনশাল্লাহ। আপনার কি মনে হয় জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।